এই যে আমি যে দেওয়ান পরিবারে আসছি, দেওয়ান সাহেবের মাজার আপনাদেরকে দেখালাম। দেখা শেষে দেওয়ান পরিবারে, হ্যাঁ, উনি তো কোনো দেওয়ানকে কি আপনি দেখেছেন এ যাবৎ? দেখেননি তো?
এখন যারা আছে তাদেরকে দেখেছি।
বর্তমান প্রজন্মকে দেখেছেন। আর সেই রকম একটা ভক্ত বশির, পাগল বশির দেওয়ান। এই দেওয়ান, উনি দেওয়ানের অসংখ্য গান গেয়েছেন, আমার বিভিন্ন চ্যানেলে আছে। তো আজকে ওনার সেই পবিত্র মাজার শরীফে আসছে, ওনাকে নিয়ে উনি একটা গান শোনাবেন, একটা গান গান। হ্যাঁ?
জি।
হ্যাঁ, দেওয়ানের।
আচ্ছা, আমি বেশি কিছু বলবো না। আসলে আমি দেওয়ান বাড়িতে এসে, মাজারে এসে যে একটা গান গাওয়ার সৌভাগ্য হয়েছে আমার, লাখো লাখো শুক্রিয়া। আর দেওয়ান পরিবারে যারা আছেন সবাইকে আসসালামু আলাইকুম, আমার ভক্তিপূর্ণ সালাম নেবেন। যারা শহীদ হয়ে গেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আমি একটি গান দেওয়ান সাহেবের চেষ্টা করতেছি, ভুল ত্রুটি আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ, এই গানটা হলো, আমি চেষ্টা করি, সবাই সাথে থাকেন। মালো মা ঝিলো ঝি বলল বইন, আমি করলাম কি রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মালো মা ঝিলো ঝি বলল বইন, আমি করলাম কি রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। নদী করে কল কল বানসুয়াইয়া ওঠে জল, কত ভরা তল হইল ওই গাঙ্গে। নদী করে কল কল বানসুয়াইয়া ওঠে জল, কত ভরা তল হইল ওই গাঙ্গে। ওরে নদীর নাম কামেনা সাগর, পাকে পাকে ওঠে লাহর। ওরে নদীর নাম কামেনা সাগর, পাকে পাকে ওঠে লাহর। কামিনী বসিল বামঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মালো মা ঝিলো ঝি বলল বইন, আমি করলাম কি রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। শিশু ছিলাম, ছিলাম ভালা, নাছিল সংসারের জ্বালা, সদায় থাকিতাম মায়ের সঙ্গে।
ওরে ছিলাম শিশু ছিলাম ভালা, না ছিল সংসারের জ্বালা, সদায় থাকিতাম মায়ের সঙ্গে। ওরে এই দেহে আইল জুয়ানি, উজান বহে গাঙের পানি। ওরে এই দেহে আইল জুয়ানি, উজান বহে গাঙের পানি। আমি হইলাম ফাপড় পড়িয়া তো রঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মালো মা ঝিলো ঝি বলল বইন আমি করলাম কি রঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। ওরে ছিলাম জুয়ান হইলাম বুড়া, লইরা গেল বাঁকা গোড়া, গলই পাছা যেতে চাই মরবে। ওরে ছিলাম জুয়ান হইলাম বুড়া, লইরা গেল বাঁকা গোড়া, গলই পাছা যেতে চাই মরবে। ওরে ভেবে কয় খালেক দেওয়ানে, চিন্তা করো আপন মনে। ওরে ভেবে কয় খালেক দেওয়ানে, চিন্তা করো আপন মনে। মানুষ একদিন মিশিবা মাটির সঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মালো মা ঝিলো ঝি বলল বইন আমি করলাম কি রঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে, রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে।